পুতিন ভালোভাবে কথা বলে, তারপর সবাইকে বোমা মারে। এ কি আবার যুদ্ধে ধুনো দিচ্ছেন ট্রাম্প? রাশিয়ার দিকে সরাসরি তীর ছুড়লেন ট্রাম্প। আবারও কাঁপছে ক্রেমলিন। প্যাট্রিয়ট মিসাইল পাঠাবে আমেরিকা, আর খরচ দেবে ইউরোপ। বিরাট ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। সুন্দর করে কথা বলে আর রাতে আগুন ঝরায়, পুতিনকে কটাক্ষ করলেন ট্রাম্প। সব নিয়ে কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি? তাহলে কি এবার যুদ্ধ ময়দানে মুখোমুখি হবেন ট্রাম্প পুতিন? দেখুন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঘিরে ফের একবার তীব্র বিতর্কের জন্ম দিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট এবং রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি এক জনসভায় তিনি ভ্লাদিমির পুতিনের চরিত্র নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, পুতিন খুব সুন্দরভাবে কথা বলে, কিন্তু রাতে এসে সবাইকে বোমা মারে। তার এই কথাই স্পষ্ট, রাশিয়ার কূটনৈতিক ভাষা ও বাস্তব কাজকর্মের মধ্যে যে আকাশ পাতাল ফারাক, সেটাই তিনি তুলে ধরতে চেয়েছেন। একসময় ট্রাম্পের সঙ্গে পুতিনের সম্পর্ক নিয়ে মার্কিন রাজনীতিতে নানান গুঞ্জন চলত। অনেকে বলতেন দুই নেতার মধ্যে এক অদৃশ্য বোঝাপড়া রয়েছে। কিন্তু ইউক্রেন যুদ্ধের এই পরিস্থিতিতে ট্রাম্পের সুর বদল চোখে পড়ার মতো। তিনি সরাসরি জানিয়েছেন, রাশিয়ার এই আগ্রাসন আন্তর্জাতিক শান্তি ও মানবাধিকারের জন্য বিপজ্জনক এবং পুতিনের এই দ্বিচারিতা বরদাস্ত করা যায় না। ট্রাম্পের ভাষণে আরও বড় খবর হলো তার দেওয়া সামরিক আশ্বাস। তিনি স্পষ্ট করেছেন, ইউক্রেনকে শক্তিশালী প্রতিরক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম পাঠাতে প্রস্তুত। তবে এই খরচ বহন করবে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি, অর্থাৎ আমেরিকা অর্থনৈতিক দায়ভার পুরোপুরি নেবে না। এই বক্তব্যে স্পষ্ট হয়ে যায় তার আমেরিকা ফার্স্ট নীতি এখনও অপরিবর্তিত। তবে এখানেই শেষ নয়, ট্রাম্প ঘোষণা করেছেন, রাশিয়া যদি আগামী পঞ্চাশ দিনের মধ্যে যুদ্ধ বন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে দ্বিতীয় দফার ভয়াবহ অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে। রাশিয়ান পণ্যের ওপর শুল্ক আরোপ, ব্যাংকিং লেনদেনে বিধিনিষেধ সবই এই পরিকল্পনার মধ্যে পড়ছে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। অর্থাৎ ট্রাম্পের এই নতুন অবস্থান রাশিয়ার জন্য বড়সড় সতর্কবার্তা হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প যদি ফের হোয়াইট হাউসে ফেরেন তাহলে বাইডেন প্রশাসনের তুলনায় রাশিয়ার বিরুদ্ধে তার কূটনৈতিক ও সামরিক অবস্থান আরও কঠোর হতে পারে। তার এই বক্তব্য শুধু একটি নির্বাচনী প্রচারের অংশ নয়, বরং ভবিষ্যতের আন্তর্জাতিক রাজনীতির দিক নির্দেশও হতে পারে। সর্বশেষে বলা যায়, ট্রাম্পের এই নতুন আক্রমণাত্মক সুর রাশিয়া আমেরিকা সম্পর্কের ভবিষ্যৎ চিত্রকে এক নতুন মাত্রা দিয়েছে। এখন দেখার বিষয়, এই হুঁশিয়ারি এবং প্রতিশ্রুতির ফলে যুদ্ধক্ষেত্র ও কূটনৈতিক টেবিলে কি পরিবর্তন আসে। ট্রাম্পের এই বক্তব্যকে ঘিরে আমেরিকার রাজনৈতিক মহলেও শুরু হয়েছে প্রবল আলোচনা। রিপাবলিকান শিবিরের অনেকেই তাকে সমর্থন জানালেও ডেমোক্র্যাটদের একাংশের মতে ট্রাম্প আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে অতিরিক্ত আক্রমণাত্মক ভাষা ব্যবহার করছেন, যা যুদ্ধের আগুনকে আরও উস্কে দিতে পারে। তবে ট্রাম্প শিবিরের দাবি, এই ভাষা ব্যবহার না করলে রাশিয়াকে চাপে রাখা সম্ভব নয়। অন্যদিকে রাশিয়ার তরফে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে ক্রেমলিন ঘনিষ্ঠ কিছু সংবাদ মাধ্যমে বলা হয়েছে, আমেরিকার রাজনীতিতে নির্বাচন আসলেই এমন মন্তব্য শোনা যায়, যা বাস্তবে কার্যকর করা কঠিন। যদিও এই মন্তব্যেই বোঝা যাচ্ছে ট্রাম্পের আক্রমণ রাশিয়ার কূটনৈতিক বৃত্তে পৌঁছে গিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ট্রাম্পেও এই মন্তব্যকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা যে কোনো সহায়তা পেলেই কৃতজ্ঞ। যদি মার্কিন যুক্তরাষ্ট্র Patriয়ট সিস্টেম পাঠাতে প্রস্তুত হয়, তবে এটি আমাদের জন্য বড় সহায়ক হবে। ইউক্রেনের তরফ থেকে জানানো হয়েছে, যুদ্ধের এই মুহূর্তে কূটনৈতিক সহায়তার পাশাপাশি শক্তিশালী প্রতিরক্ষাই তাদের সবচেয়ে বড় প্রয়োজন। Bureau report, Bangla digital T V.